মাননীয় সঞ্চালক, উপস্থিত বন্ধুগণ, মতিনদা আমার ঘনিষ্ঠ বন্ধু, মানে খুব পশ্চিমবাংলার খুব দুর্দিনে দেখা হয়েছিল আজ থেকে প্রায় 10 বছর আগে নন্দীগ্রাম সিঙ্গুর আন্দোলনের সময়। তারপরে আস্তে আস্তে ঘনিষ্ঠতা বাড়ে। আজকে তো বলা যায় যে মতিনদা ডাকলে, মতিন সাহেব ডাকলে যেখানেই থাকি আসতে হয়। আজকেই যেমন আজ 10:30টার সময়, অনেক আগে বলে রেখেছিল, আর 10:30টার সময় খবর দিলেন আসতেই হবে। একটা প্রোগ্রামও ঠিক করা ছিল, সেটা বাতিল করে দিয়ে আসতে হয়েছে। ফলে দাদা হিসেবে, ভালো বন্ধু হিসেবে প্রশংসা করছেন। আমরা চেষ্টা করি মতিনদা এবং আপনাদের মতো মানুষদের ভালো বন্ধু হয়ে ওঠার। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাবো যে এত মানুষ, এত মানুষ অপেক্ষা করছেন, সারাদিন ধরে বক্তব্য শুনছেন, আর আমাদের মতো সামান্য মানুষদের বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন। সময়টা খুব কঠিন। সময়টা কঠিন এই কারণেই যে আমরা যারা ভারতবর্ষের মানুষ দীর্ঘকাল একসঙ্গে বন্ধু হিসেবে সুখ দুঃখ ভাগাভাগি করে নিয়েছি, শোক এবং আনন্দ ভাগাভাগি করে নিয়েছি এদেশের নাগরিক হিসেবে, সেই এই দেশের নাগরিকদের মধ্যে বিভাজন করা, বিদ্বেষ ছড়ানো, ঘৃণা ছড়ানো, এক আমার বন্ধুকে শত্রু হিসেবে তুলে ধরার চেষ্টা আগেও ছিল এবং ইদানিং খুব মাত্র 2014 সালের পরে মোদী সরকার ক্ষমতায় আসার পরে সেটা রকেট গতিতে, জেট গতিতে বাড়তে চলেছে এবং সম্প্রতি আপনারা বিভিন্ন ঘটনা দেখতে পাচ্ছেন। আমরা খুব দুঃখিত, খুব বেদনাহত নিয়েই কথা বলতে হচ্ছে যে আজকের 1 তারিখ 1 মে, ঠিক এক মাস আগে 1 এপ্রিল হরিয়ানার পাইলু খানের ঘটনা আপনারা জানেন। পাইলু খান দুধের ব্যবসায়ী, তিনি হরিয়ানায় থাকেন, রাজস্থান থেকে দুটো গরু কিনতে গিয়েছিলেন। পাইলু খান গরু কিনে ফিরছেন, মোদির পাড়ায় পাড়ায় মোদির যে চেলারা, যে গুন্ডারা তৈরি করেছেন, আরএসএস যে গুন্ডা বাহিনী তৈরি করেছেন, পাইলু খান তার সঙ্গে তার দুই ছেলে এবং আরও দুজন আত্মীয় একটা গাড়ি করে গরু নিয়ে আসছিল। রাস্তায় 8 নম্বর জাতীয় সড়কে তার গাড়ি আটকে ধরা হয়। তিনি তো জানেন যে আমি এ গরু পাচার করার জন্য নয়, কারণ আশেপাশে কোনো বর্ডার নেই, এটা উত্তর 24 পরগনা নয় যে পাশেই বাংলাদেশের বর্ডার আছে, এমন নয়।
তিনি তাদের বলছেন যে আমি দুধের ব্যবসা, এই দেখো আমার ডায়েরি, আমার দুধের ব্যবসার লাইসেন্স এই দেখো, যদিও দেখাতে বাধ্য নয়। আমি রাস্তাঘাটে যাব, কেউ এসে বললে এই আপনি আপনার আইডেন্টি কার্ডটা দেখান তো, আমি আইডেন্টি কার্ড নিয়ে ঘুরি না, যদি কেউ দেখতে চায় দেখাবো না। দেখাবার অধিকার, চাইবার অধিকার একমাত্র রাষ্ট্রের দ্বারা নির্ধারিত পুলিশ বাহিনীর আছে। কখনো সখনো তারা যা দেখতে চাইতে পারে, পাড়ার কোন মস্তান, তার হাতে মোদির আশীর্বাদ থাকুক আর অমিত শাহের আশীর্বাদ থাকুক, সে অমিত শাহের যত বড় দালাল হোক না কেন, যদি দেখতে চায় আমি দেখাবো না। তবু ভালো মানুষ পাহেলু খান, তিনি দেখাচ্ছেন, এই দেখো আমার লাইসেন্স, আমি দুধের কারবার করি, আমার বাড়িতে আমার ডেয়ারি আছে, সামনে এই রমজান মাস আসছে, দুধের চাহিদা বাড়বে, ওই জন্যই আমি আরও দুটো গরু কিনছি, 75,000 টাকা দিয়ে গরু কিনেছি। এই দেখো হাটের, যে হাট থেকে কিনেছি তার সার্টিফিকেট দেখো। তারা তো এসব দেখতে রাজি নয়, তুমি মুসলমান। ফলে সমস্ত চারজনকে বেধড়ক পেটানো হলো। সেই মারের ফলে পেহলু খান ঘটনাস্থল থেকে হসপিটালে নিয়ে যাওয়ার পথেই মারা গেলেন। বেদনাহত চিত্তে খুব দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে আমার চেয়ে 2 বছরের ছোট, 3 বছরের ছোট, আমি 58 বছর বয়স, আমি পেহলু খানের চেয়ে 3 বছর পৃথিবীকে দেখেছি, বেশি দেখেছি। পৃথিবীর সুখ আনন্দ সম্পদ আমি আরও 3 বছর বেশি ভোগ করেছি, আরও হয়তো অনেক দিন ভোগ করব। আমার চেয়ে ছোট পেহলু খান চলে গেল। এটা লজ্জার কথা, এটা ঘেন্নার কথা। ঠিক এই ঘটনার এক বছর আগে, এই ঘটনার এক বছর আগে আপনারা জানেন যে দাদরিতে, উত্তরপ্রদেশের দাদরিতে মোহাম্মদ আখলাকের বাড়িতে ঠিক এই ধরনের হঠাৎ প্রচার করা হলো, ওর বাড়িতে গরুর মাংস আছে, গরুর মাংস খায়। হই হই করে ঢুকে তাকে টানতে টানতে তার এবং তার ছেলেকে এবং ছেলে মেয়ে দুজন তাকে বাঁচাতে গিয়েছিল, মোহাম্মদ আখলাককে পিটিয়ে মেরে দেওয়া হলো। আমাদের মতো মানবাধিকার কর্মী, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পিসিমা বিজয়লক্ষ্মী পণ্ডিতের একমাত্র মেয়ে এখনো বেঁচে আছেন, প্রায় 92 বছর বয়স, নয়নতারা সায়গল। তিনি আমাদের মতো মানবাধিকার সংগঠন করতেন। পিইউসিএল বলে, People's Union for Civil Liberties, PUCL বলে একটি সংগঠন করতেন। ভারতবর্ষের সবচেয়ে বড় সাহিত্যের পুরস্কার হচ্ছে একাডেমি পুরস্কার। কয়েকদিন আগে দেখবেন শঙ্খ ঘোষ পেয়েছেন, রাষ্ট্রপতি পুরস্কার দেয়। এই পুরস্কারের বাজার মূল্য এখন 11 লক্ষ টাকা। নয়নতারা সায়গল সেই টাকা এবং পুরস্কার ফিরিয়ে দিলেন রাষ্ট্রপতিকে।
তিনি চিঠি লিখলেন, যে রাষ্ট্র তার নাগরিককে বাঁচাতে পারে না, যে রাষ্ট্র কেবলমাত্র তার ধর্ম পরিচয়ের কারণে তার নাগরিককে বাঁচাতে পারে না, যে রাষ্ট্র, যে সরকার, যে দেশ খালি ইসলাম ধর্মে বিশ্বাসী হওয়ার কারণেই মোহাম্মদ আখলাককে মরে যেতে হয়, আমি সে রাষ্ট্রের, সে সরকারের দেয়া পুরস্কার হাত জোড় করে ফিরিয়ে দিচ্ছি। আমি এ পুরস্কারের ভার বহন করতে পারি না। নয়নতারা সায়গল মুসলমান ছিলেন না, বুঝতেই পারছেন, প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পিসতুতো বোন বিজয়লক্ষ্মী পণ্ডিতের, মানে জওহরলাল নেহরুর বোন বিজয়লক্ষ্মী পণ্ডিতের মেয়ে নয়নতারা সায়গল। তারপরে লাইন দিয়ে ভারতবর্ষের 32 জন ওই রকম একাডেমি পুরস্কার পেয়েছেন। এরকম 32 জন মানুষ লাইন দিয়ে পুরস্কার ত্যাগ করেছেন। দুর্ভাগ্য, আমাদের পশ্চিমবাংলায় মাত্র একজন মানুষ, একজন মানুষ সে পুরস্কার ত্যাগ করেছেন, ঘৃণা ভরে ত্যাগ করেছেন। তাদের মধ্যে 75%ই কিন্তু মুসলমান ছিলেন না। 75% হয় শিখ, নয় হিন্দু। এই যে একজন মানুষ মারা যাচ্ছে, তার ধর্ম বিশ্বাসের কারণেই তাকে আরএসএস এবং গোরক্ষা বাহিনী পিটিয়ে হত্যা করছেন। বিপরীতে দেখুন, ঐক্য দেখুন, রাষ্ট্রের দেয়া সম্মান ঘৃণা ভরে ত্যাগ করছেন। যে ভার, এ বোঝা আমি বহন করতে পারবো না, হে সরকার, হে মোদী সরকার, তুমি আমার এই পুরস্কার ফিরিয়ে নাও। আখলাককে যারা বাঁচাতে পারে না, আখলাকের হত্যাকারীদের যারা গ্রেপ্তার করতে পারে না, তাদের দেওয়া পুরস্কার আমি নিতে পারবো না, আমি ফেরত দিয়ে দিচ্ছি। এই যে হিন্দু মুসলমানের ঐক্য, এই যে মহান ঐক্য, এই ঐক্যই আজকে আরএসএস, অমিত শাহ, মোদী, নরেন্দ্র মোদী, দিলীপ ঘোষরা টার্গেট করেছে। এই ঐক্যকে ভেঙে দিতে হবে। শুধু কি রাজস্থানের মানুষ, শুধু কি দিল্লির মানুষ, শুধু কি উত্তরপ্রদেশের মানুষ ঐক্য দেখিয়েছেন? কয়েকদিন আগে দেখবেন আপনার মালদার কালিয়াচকে একটা মুসলিম প্রধান গ্রামে তিনটি পরিবার, হিন্দু পরিবার, পরিবারের ছেলে ক্যান্সারে আক্রান্ত হয়েছে, চিকিৎসা করতে পারছেন না। তিনটি, আজান হচ্ছে। হ্যাঁ, তিনটি পরিবার, হিন্দু পরিবার, হতদরিদ্র গরিব পরিবার, আশেপাশের মুসলিম মানুষজনরা তারা সবাই এসে হাজির হচ্ছেন, আমরা চাঁদা তুলে দিচ্ছি, ওকে কলকাতায় নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাবো। বিশ্বজিৎ রজক, তাকে কলকাতায় মুসলমান প্রতিবেশীরা চাঁদা তুলে তাকে কলকাতায় চিকিৎসার জন্য নিয়ে এলো। শেষ মুহূর্ত ডাক্তাররা বললেন, আমরা কিছু ওষুধ দিচ্ছি, কিন্তু ভালো হওয়ার নয়, চলে যাবে, আপনারা গ্রামে নিয়ে যান।
গ্রামে নিয়ে আসার 3 দিন বাদে বিশ্বজিৎ মারা গেল। গোটা পরিবার কাঁদছে, কাঁদছে মারা যাওয়ার জন্য নয়, কে এই মৃতদেহ সৎকার করবে, মৃতদেহ নিয়মকানুন মানবে কে, গ্রাম থেকে 8 কিলোমিটার দূরে কে কাঁধে করে নিয়ে যাবে বিশ্বজিতের মৃতদেহ হিন্দু মতে সৎকার করার জন্য। যে দুটো হিন্দু পরিবার ছিলেন তারা এলেন, কিন্তু তারা এত গরিব যে 10 টাকা দিয়ে একটা কিছু কিনে দিতে পারছেন না। আশেপাশে সমস্ত মুসলিম প্রতিবেশী এবং মৌলানারা এলেন, আমরা কি করতে পারি যদি অনুমতি দেন? বলে তোমরা না করলে কে করবে, বিশ্বজিতের দেহ এই ঘরেই পড়ে থাকবে। বললো আমরা তো জানি না, আপনি বলে দিন, বিশ্বজিতের বাবাকে বলছেন আপনারা বলে দিন কি কি করতে হবে, যা যা করতে হবে হিন্দু মতে। শুনলে চমকে যাবেন যে হিন্দু মতের শেষ কাজ অন্ত্যেষ্টি বলতে যা বোঝায়, সেই মৃতদেহ নিয়ে 8 কিলোমিটার সামনে সব কাগজে ছবি দিয়েছে, ইংরাজি কাগজে বড় বড় করে ছবি দিয়েছেন, দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলানা সাহেবরা তারা হিন্দু মৃতদেহ হিন্দু মতে সাজানো এবং হরিবল হরিবল বলতে বলতে, কারণ হিন্দুরা মৃতদেহ নিয়ে যায় হরিবল বলতে বলতে, খই ছড়াতে ছড়াতে। ইসলামে এসব নেই, কিন্তু ইসলাম ধর্ম এত মহান ধর্ম, ইসলাম ধর্ম এত ফ্লেক্সিবল, এত উদার প্রতিবেশীর জন্য। সেই মৌলানা সাহেব বলছে তার মৃতদেহ নিয়ে যাচ্ছেন আর বলছেন হ্যাঁ হরিবল হরিবল বলতে বলতে খই ছড়াতে ছড়াতে মৃতদেহ 8 কিলোমিটার দূরে নিয়ে যাচ্ছেন। এই যে ঐতিহ্য, এই যে হিন্দু মুসলমানের যে মিলন, হিন্দু প্রতিবেশীর অসুবিধার সময় বিপদের সময় পাশে দাঁড়াও, তুমি তোমার ধর্ম দেখো না, ধর্ম হচ্ছে মানব ধর্ম, মানুষ বিপদে পড়েছে। কোরআনে কোথাও বলা নেই, আমি যতদূর জানি, মানে আমি আপনাদের সবাই শুনতে শুনতে যতটুকু জেনেছি যে প্রতিবেশীকে প্রতিবেশীর সেবা করো। ভাবতে পারছেন যে ইসলাম ধর্মে নেই? তিনি 8 কিলোমিটার ধরে বল হরি হরি বল, বল হরি হরি বল বলতে বলতে মৃতদেহ নিয়ে যাচ্ছেন। টুপি দেয়া মৌলানা সাহেব, সমস্ত কাগজে দেখবেন ছবি বেরোচ্ছেন। এই যে মহান ঐক্য, হিন্দু মুসলমানের মহান ঐক্য, সেই ঐক্যকে আজকে মোদি দিলীপ ঘোষরা ভেঙে দিতে চাইছে, টার্গেট করেছে। জানে যে সবাই যদি আমরা একসঙ্গে থাকি তাহলে ওরা যে ভারতবর্ষ চায়, ফ্যাসিস্ট ভারতবর্ষ, এক নায়ক ভারতবর্ষ, ওরা বলেছে ওদের লেখায় one slogan, one nation, one flag. ওরা একথা বলেছে আজ থেকে 40 বছর আগে। ওরা কি বলছে যে মুসলমানরা দেশপ্রেমিক নয়।
খুব ভালো কথা, এই প্রসঙ্গে পরে আসব। আপনারা তো দেশপ্রেমিক, আরএসএস তো দেশপ্রেমিক। আচ্ছা, আপনাদের সংগঠন আরএসএস, আরএসএস তৈরি হয়েছে কত সালে? 1925 সালে আরএসএস তৈরি হয়। ভারতবর্ষ স্বাধীন হয় 1947 সালে। 1925 থেকে 1947, 22 বছর, 22 বছর আরএসএস। মোদি যার নেতা ছিলেন, অমিত শাহ যেখান থেকে এসছেন, দিলীপ ঘোষের নাম আজ থেকে এক বছর আগে কেউ জানতেন না। দিলীপ ঘোষ আরএসএস এর প্রচারক ছিলেন। আঙুল তুলে জিজ্ঞাসা করুন তো যে 1925 থেকে 1947, এই 22 বছর স্বাধীনতা সংগ্রামে কত মানুষ আশফাকুল্লাহ জীবন দিয়েছেন, ক্ষুদিরাম জীবন দিয়েছেন, প্রফুল্ল চাকি, বিনয় বাদল, সূর্য সেন জীবন দিয়েছেন। আপনারা বলুন তো, আরএসএস এর একটা মানুষ দেখান, আরএসএস এর একজন নেতার নাম বলুন যারা ভারতবর্ষের স্বাধীনতার যুদ্ধে, স্বাধীনতার সংগ্রামে জীবন দিয়েছিল, একজনের নাম বলুন। পারবে না বলতে, বরং বিপরীত করেছেন। শুনলে চমকে যাবেন, 1929 সাল, 1929 সালে করাচিতে কংগ্রেসের অধিবেশন হচ্ছে। আমরা তখন এক দেশ পাকিস্তান বলে আলাদা দেশ নেই। করাচিতে কংগ্রেসের সম্মেলন হচ্ছে। 1929 সালের ডিসেম্বর মাসে কংগ্রেসের সম্মেলন হচ্ছে। সেই কংগ্রেসের মধ্যে ভারতবর্ষের সব মানুষ, সব মতের মানুষ, কমিউনিস্টরা আছে, সমাজ সোশ্যালিস্টরা আছে, সবাই আছে কংগ্রেসের ভিতরে। সেই কংগ্রেস সিদ্ধান্ত নিচ্ছেন যে আগামী বছর 26শে জানুয়ারি, যেটা এখন প্রজাতন্ত্র দিবস বলে, 1930 সালে সেটাকে বলা হয়েছিল স্বাধীনতা দিবস। 1930 সালের 26শে জানুয়ারি সারা ভারতবর্ষের গ্রামে, বাজারে, হাটে, বাজারে, দোকানে, স্কুলে, কলেজে পূর্ণ স্বাধীনতার দাবিতে ওই তেরঙ্গা পতাকা, স্বাধীন ভারতের পতাকা ও তোলা হবে। 1929 সালে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আরএসএস কি বলেছিল জানেন? আমি বই নিয়ে এসেছি, আপনাদের দেখাবো। আরএসএস বলেছিল, না না, আমরা ওই তেরঙ্গা ঝান্ডাকে কোনো সম্মান দেখাতে পারবো না, দেখাবো না। We will bow down our head, আমরা মাথা নিচু করব তার কাছে, ভাগোয়া ঝান্ডার কাছে। সার্কুলার দিয়ে বলছেন আরএসএস এর নেতা গোলওয়ালকার সার্কুলার দিয়ে আরএসএস এর লোকেদের বলছেন যে কেউ কোথাও তেরঙ্গা ঝান্ডা তুলবেন না, স্বাধীনতার ঝান্ডা তুলবেন না। আমরা একমাত্র সম্মান জানাই আরএসএস এর ফ্ল্যাগ, গেরুয়া ফ্ল্যাগ, যেটাকে হিন্দিতে বলে ভাগোয়া ঝান্ডা। এই তেরঙ্গা ঝান্ডাকে আমরা সম্মান জানাই। এই ভাগোয়া ঝান্ডা, এই গেরুয়া ঝান্ডাকে সম্মান জানাই, আর কোনো ঝান্ডাকে আমরা সম্মান দেখাবো না।
ভাবুন, যে তেরঙ্গা ঝান্ডা নিয়ে ওই মেদিনীপুরের আমাদের বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা জীবন দিয়েছেন, আপনারা ছবিতে দেখেছেন, সুভাষচন্দ্র ছবি যদি দেখেন দেখবেন মাতঙ্গিনী হাজরা তেরঙ্গা ঝান্ডা নিয়ে ওদিক থেকে ইংরেজ পুলিশ গুলি করছে, উনি তেরঙ্গা ঝান্ডা কাঁধে নিয়ে এগিয়ে যাচ্ছেন। আর আরএসএস বলছেন এই ঝান্ডাকে সম্মান করব না। এই বেঈমানরা, এই বিশ্বাসঘাতকরা, ওরা মুসলমানদের দেশপ্রেম শেখাচ্ছেন। ওদের কাছ থেকে দেশপ্রেম শিখতে হবে মুসলমানদের, ওদের কাছ থেকে দেশপ্রেম শিখতে হবে হিন্দুদের, ওদের কাছ থেকে দেশপ্রেম শিখতে হবে বাকি অন্য অন্য ধর্মের মানুষদের। শুনলে চমকে যাবেন, 1947 সাল ভারতবর্ষের যে সংবিধান তৈরি হয়, একটা সভা তৈরি হয়েছিল, একটা কমিটি তৈরি হয়েছিল, তাকে ইংরেজিতে বলা হয় কনস্টিটিউয়েন্স অ্যাসেম্বলি, সংবিধান সভা। সেই সভা যেদিন সিদ্ধান্ত নিল যে এই তেরঙ্গা ঝান্ডা ভারতবর্ষে রাষ্ট্রীয় ঝান্ডা হবে, তেরঙ্গা ঝান্ডা রাষ্ট্রীয় ঝান্ডা হবে, 14 তারিখ, 14ই আগস্ট আরএসএস সার্কুলার দিয়ে বলছেন যে কেউ ওই তেরঙ্গা ঝান্ডা মেনে নেবেন না, ভারতবর্ষের স্বাধীনতার ঝান্ডা মেনে নেবেন না। জিজ্ঞাসা করুন তো ওদের আরএসএস এর লোকেদের যে আরএসএস দপ্তরে 15ই আগস্ট, আরএসএস এর দপ্তরে 15ই আগস্ট ভারতবর্ষের স্বাধীন ভারতের পতাকা ওড়ে কিনা। মোদি মুখ্যমন্ত্রী হবার আগে পর্যন্ত, অমিত শাহ বিজেপির সভাপতি হবার আগে পর্যন্ত আরএসএস এর নেতা হিসেবে আরএসএস এর কোন শাখায় 15ই আগস্ট স্বাধীন ভারতের পতাকা তুলেছিল? যারা ভারতবর্ষের স্বাধীনতার পতাকাকে সম্মান দেখায় না, আজও পর্যন্ত তাদের নিজেদের দপ্তরে 15ই আগস্ট পালন করে না, তারা অন্যকে বলছেন বেঈমান, অন্যকে বিশ্বাসঘাতক বলছেন। ওদের কাছ থেকে, দিলীপ ঘোষের কাছ থেকে, নরেন্দ্র মোদীর কাছ থেকে, অমিত শাহের কাছ থেকে দেশপ্রেম শিখতে হবে নাকি? নরেন্দ্র মোদী আবার হঠাৎ নেমে পড়েছেন, হঠাৎ নেমে পড়েছেন মুসলিম মহিলাদের দরদে তার হৃদয় কাঁদছে, তাই কান্নাকাটি করছেন মুসলিম মহিলাদের দরদে। হ্যাঁ, তার এত কান্না, হ্যাঁ, সে বলেই ফেলছেন আমার চোখে, আমার রাতে ঘুম হচ্ছে না, মুসলমানদের মেয়েদের কি কষ্টে আছে। কষ্টটা কি না তালাক, তিন তালাক। আমি তিন তালাক নিয়ে আজকে সভায় আমি বলবো না, কিন্তু একবার মনে করিয়ে দেব যে হে নরেন্দ্র মোদী, গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন যে তুমি নরসংহার করেছ, যে হাজার হাজার মানুষকে খুন করেছ, মানুষের মেয়ে মহিলার পেট চিরে বাচ্চাটাকে বার করে তিলিশে ঘুরিয়েছ, তোমার মুখ দিয়ে মুসলিম নারীদের, মুসলিম মেয়েদের দরদের কথা আমাদের শুনতে হবে নাকি? আমরা ঘৃণায় প্রত্যাখ্যান করি। তোমাকে খুনি হিসেবে চিহ্নিত করে ভারতবর্ষ। যদিও দুঃখের বিষয়, লজ্জার বিষয়, নির্বাচনের মধ্যে দিয়ে 27% ভোটে আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী।
বাকি 73% মানুষ কিন্তু বিপক্ষেই ভোট দিয়েছেন। এটা ভাবার কোনো কারণ নেই যে হই হই হচ্ছে মানে all glitter is not gold, যতই ঝকঝক করছে সেটাই সোনা নয়, যত চকচক করছে সোনা নয়। উত্তরপ্রদেশও যা দেখাচ্ছেন, উত্তরপ্রদেশও 40%-এর বেশি ভোট পায়নি। নিজেদের মধ্যে ঝগড়া বিরোধীদের, নিজেদের মধ্যে মারামারি খেয়ে খেয়ে, আরএসএস এর অন্তর্ঘাত এবং ইভিএম মেশিনের কারসাজি, ইভিএম মেশিনের কারসাজির কারণে এ জয়লাভ। মানুষ এটাও জানে। ফলে চমকে যাবার, ভীত সন্ত্রস্ত হবার কোনো কারণ নেই, ভয় পাবার কোনো কারণ নেই। এখনো ভারতবর্ষের 70% মানুষ তারা আরএসএসকে মনে করে, আরএসএস সংগঠনকে মনে করে। আমি জানি যে এই গোটা কথাটা আমার ক্যাসেট হচ্ছে এবং আপনারা করছেন তো আপনারা প্রচারের জন্য ভালো। এখানে আইবির লোকেরা, কেন্দ্রীয় আইবির লোকেরাও এটা ক্যাসেট করছে, এটা জেনেই বলছি। ভারত আমরা বই বার করবো, আপনি ক্যাসেট করে দিল্লির দপ্তরে পাঠিয়ে কি করবেন? আজ 15 দিন বাদে আমরা বই বার করতে চলেছি। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে বেঈমান আরএসএস এর ভূমিকা, প্রকাশক ছোটন দাস থাকবে। হ্যাঁ, ওই প্রচারক হিসেবে বন্দি মুক্তি কমিটি থাকবে। মোহাম্মদ আকলাক চলে গেছে আমার চেয়ে 3 বছর আগে, আমার চেয়ে 3 বছরের ছোট পাহিলু খান চলে গেছে। আমি তো অনেক দিন বেঁচে আছি, আর 57-58 বছরে বেঁচে আছি। ফলে মৃত্যুর ভয় দেখিয়ে, মৃত্যুর ভয় তখনই দেখানো হয়, কাউকে চমকানো হয়, ধমকানো হয়, তখনই বুঝে নিতে হবে যে দুর্বল, আমার যুক্তি, আমার কথা যে সত্যি কথা, এটা বন্ধ করার চেষ্টা করছে। এই জবাব ওদের কাছে নেই, এই জবাব নেই দেখেই ভয় দেখায়, চমকায়, ধমকায়, হত্যা করে। ফলে এটা ভাবার কোনো কারণ নেই। শুনলে চমকে যাবেন যে গুজরাটে যে একের পর এক ঘটনা ঘটেছে, 2000 মানুষকে একদিনে হত্যা করেছেন যে নরেন্দ্র মোদী, অমিত শাহেরা জুটি বেঁধে। দরদের কথা বলছেন, কংগ্রেসের এমপি ছিলেন এহসান জাফরি, তিনি দিল্লিতে ফোন করছেন। উনি যে গুলবার্গ সোসাইটি, একটা ঘেরা জায়গায় থাকতেন, গুলবার্গ সোসাইটিতে চারিদিক থেকে ঘিরে ফেলছেন। তিনি রাষ্ট্রপতি থেকে শুরু করে থানার ওসিকে পর্যন্ত ফোন করেছেন, 1 ঘন্টা ধরে ফোন করছেন, প্রায় 100-র মতো ফোন করেছেন কংগ্রেস দলের প্রাক্তন এমপি এহসান জাফরি। তিনি শেষ ফোনটা করে নাবিদ রেখেছেন, ঘর থেকে টেনে তাকে পুড়িয়ে হত্যা করা হলো। 55 জনকে গুলবার্গ সোসাইটির ভিতরে হত্যা করা হলো, একমাত্র প্রাণী বেঁচে গেছেন এহসান জাফরির স্ত্রী জাকিয়া জাফরি।
তিনি মামলা করেছেন। এই আমাদের মতো সংগঠন, তিস্তা সেতলবাদ কয়েকদিন আগে কলকাতা ঘুরে গেছেন। তিস্তা সেতলবাদ এই মানবাধিকার কর্মী, তিনি জাকিয়া জাফরিকে গিয়ে বলেছেন, মা তোমার নামটা দরকার, তুমি লড়বে তো, এই হত্যাকারীদের শাস্তি চাও তো, আইনে যত সাহায্য লাগবে, তোমার যতদূর যাওয়া দিল্লি পর্যন্ত তুমি, তোমার এই লড়াইয়ে আমরা আছি। তিস্তা সেতলবাদ পিছন থেকে সাহায্য করেছেন, তাই বহু হেনস্থা করছেন। তিস্তা সেতলবাদের এনজিও বন্ধ করে দিয়েছেন, এনজিওতে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছেন মোদী সরকার আসার পরেও। কয়েকদিন আগে কলকাতা ঘুরে গেছেন তিস্তা সেতলবাদ। ফলে এই ধরনের মানুষ আছেন। তিস্তা সেতলবাদের সাহায্য করার ফলে দেখা গেল যে শেষ পর্যন্ত গুলবার্গ সোসাইটি মামলায় অন্তত নামকে আসতে হলেও কয়েকজনের শাস্তি হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছেন। মায়া কোদনানি বিজেপির মন্ত্রী ছিলেন গুজরাটে, তিনি এখন জেল খাটছেন, অন্তত মামলার মধ্যে দিয়ে এটুকু অন্তত হয়েছে। ফলে বলবো যে চারিদিকটা অন্ধকার শুধু নয়, অন্ধকার গভীর হচ্ছে মানেই রাত শেষ হয়ে আসছে। ওরা যত অত্যাচার করছে, ওরা যত অত্যাচার করছে মানে বুঝতে হবে পিছন পাল্টা প্রতিরোধটা, সত্য কথাটা বলার লোক ধীরে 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 বাড়ছেন, ধীরে ধীরে ক্রমাগত শক্তি সঞ্চয় হচ্ছে। ফলে আপনাকে আমাকে আরো বেশি ঐক্যবদ্ধ হতে হবে। একের পর এক, একের পর এক মুসলমানদের নানা কারণে গ্রেপ্তার করা হয়েছে। আমি আপনাদের সবাই বহুবার খাগড়াগড় নিয়ে বলেছি, আজকাল খাগড়াগড় নিয়ে বেশি বলবো না, আমি অন্য একটা বিষয় নিয়ে বলবো। যে আপনারা জানেন যে পরশুদিনের আনন্দবাজারে দেখবেন 2000 সালের একজন যুবককে গ্রেপ্তার করা হলো। 2000 সালের একজন যুবককে গ্রেপ্তার করা হলো, তো সে নাকি সবাই নাকি মোদিকেই মারতে যায়, উনি এত বড় বীর, সবাই নাকি তাকেই মারতে যায়। সেই মামলায় আজকে 17 সালে, 2000 সাল থেকে 17 সাল, 17 বছর তিনি জেলখানায় জেল খেটে বেরোলেন। প্রমাণ হয়ে গেল, সুপ্রিম কোর্টের রায়ে প্রমাণ হয়ে গেছে যে তিনি কোনো এই ধরনের কাজের সঙ্গে যুক্ত নেই, যুক্ত ছিলেন না। আমি শেষ করব আর দুটো ঘটনা বলে, দুটো ঘটনা বলে শেষ করব। দিল্লির এক যুবক, তার নাম হচ্ছে মোহাম্মদ আমির খান, করাচিতে তার বোনের বাড়িতে, করাচিতে তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল। ফিরে আসার পরে তাকে পুলিশ গ্রেপ্তার করলো, করে 14টা মামলায় তাকে আটকে দেওয়া হলো।
1, 2, 3, 4 করতে করতে বছরের পর বছর যাচ্ছে। দেখতে দেখতে তার 14 বছর জেলে কাটিয়ে দেওয়া হলো। প্রমাণ হলো প্রায় সমস্ত মামলাগুলোই, সমস্ত মামলাটাই মিথ্যে, অথচ 14 বছর তার জেলে কাটাতে হলো। একটা বিখ্যাত বই লিখেছেন বেরোবার পরে, ফ্রেমড অ্যাজ এ টেরোরিস্ট, আমাকে কিভাবে সন্ত্রাসবাদী বানানো হলো তিনি সেটা লিখেছেন। আমাদের প্রশ্ন, এই 14টা বছরকে ফেরত দেবে মোহাম্মদ আমির খানের? আমাকে আপনাকে প্রশ্ন করতে হবে। কর্ণাটকের গুলবার্গ জেলার ছেলে, 17 বছর ছেলে, উচ্চ মাধ্যমিক পরে স্কুলে পরীক্ষা দিতে গেছে, মাঝ রাস্তা থেকে তাকে গ্রেপ্তার করলো, করে যথারীতি তার সঙ্গে আরো চারজনকে ধরে আনলো, ধরে এনে তাকে জড়িয়ে দেওয়া হলো, দিয়ে তাকে গ্রেপ্তার করে সাজা দিয়ে শাস্তি দিয়ে দেওয়া হলো যাবজ্জীবন কারাদণ্ড। সেও নাকি সন্ত্রাসের সঙ্গে যুক্ত, সন্ত্রাসের সঙ্গে যুক্ত থাকার কারণে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেল। আমাদের মতো মানবাধিকার কর্মীরা তার পরিবারকে বোঝালেন যে সব শেষ হয়ে যায়নি, সব শেষ হয়ে যায়নি, চলুন হাইকোর্টে যাই। টাকা পয়সা জোগাড় করে হাইকোর্টে যাওয়া হলো। হাইকোর্ট বলল যে না, রায়টা ঠিকই আছে। হাইকোর্টে বলল যাবজ্জীবন কারাদণ্ড। আবার টাকা পয়সা জোগাড় করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট যাওয়া হলো। সুপ্রিম কোর্ট দুদিনের শুনানি, দুদিন তার এই কাগজপত্র দেখে বলল পুলিশ মিথ্যা অভিযোগে এদের গ্রেপ্তার করেছে, এখনই এখনই একে জেল থেকে ছেড়ে দেওয়া হোক। কত বছর লাগলো জানেন? 23টা বছর। আমি কাগজ নিয়ে এসেছি আপনাদের দেখাবার জন্য। 23টা বছর কর্ণাটকের গুলবার্গ জেলার ছেলে নিসার উদ্দিন নাম, 23টা বছর, 23টা বছর তার জেলখানায় কেটে গেল। ভাবা যায়? আপনি আপনার ছেলের কথা ভাবুন তো, আপনার ছেলের কথা একবার মন দিয়ে ভাবুন তো, যে ছেলেটা লেখাপড়া শিখবে, শিখেছে, বড় হয়েছে, চাকরি করবে, ঘর সংসার আলো করবে, আপনার দুঃখ ঘোচাবে, আর সেই ছেলেটাকে জেলখানায় পুরে দিয়ে একটা দুটো বছর না, যৌবনের 23টা বছর এই রাষ্ট্র, এই সরকার, এই ব্যবস্থা, এই আইনি ব্যবস্থা তার জীবন থেকে যৌবনের সুন্দরতম ভালো যায় সময়গুলো তার হাত থেকে কেড়ে নিয়েছে, তার জীবন থেকে কেড়ে নিয়েছে, কেবলমাত্র মুসলিম হওয়ার অপরাধে, মুসলিম ইসলাম ধর্মে বিশ্বাস করার অপরাধে। কারণটা কি জানেন? কারণ এটাই, এই যে আরএসএস কেন বলছে, আরএসএস কেন এইসব প্রচার করছে? আমার আজকে কথা বলছিলাম আমি, দক্ষিণ 24 পরগনায় আরএসএস মানুষের মধ্যে মিথ্যা অর্ধসত্য প্রচার করছে, যে ওদের অন্যভাবে নেবেন না, যে ঘটনাগুলো বলছি আর কি, ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রচার করছে যে মুসলমানদের অনেকগুলো বাচ্চা কাচ্চা হয়, তো আমার এক বন্ধু বলছিল, আমি বললাম, লালু প্রসাদের কত বাচ্চা রে? হ্যাঁ, লালু প্রসাদের কটা ছেলে মেয়ে? লালু প্রসাদ কি মৌলবী? তো তার কটা ছেলে মেয়ে? এটা ছাড়ুন, এটা তো ধরুন একটু হালকা ছলে বললাম যে মুসলমানরা অনেক বাচ্চা কাচ্চা দেয়, ওরা জোর করে নাকি ধর্মান্তরণ করায়। তাহলে আচ্ছা হলো, আচ্ছা একবার একটু ঠান্ডা মাথায় ভাবুন তো যে ইংরেজরা 200 বছর শাসনের আগে, ইংরেজরা 200 বছর শাসনের আগে প্রায় 1000 বছর মোগল সুলতান নবাব আমল গেছে। 1000 বছর শাসন করার পরেও, 1000 বছর শাসন করার পরেও ভারতবর্ষের জনসংখ্যার 100 জন মানুষের মধ্যে 14 জন মুসলমান। 1000 বছরে যদি 14 জন হয়, একটু ঠান্ডা মাথায় ভাব। আমার বন্ধুকে বলছিলাম একবার ঠান্ডা
এটা হলো অর্থ এবং সময়, সব দিক দিয়ে পরিস্থিতি বজায় রেখেই আমাদের এই কাজ করতে বাধ্য হচ্ছে। মৌলানা শফিক সাহেবের মুখ থেকে একটা বক্তব্য আমরা শুনেছি এবং এবার সেই বক্তব্যের ফলে ফুলে সুশোভিত রূপ দেওয়ার জন্যে আমি অনুরোধ করব আমাদের মঞ্চে উপবিষ্ট এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন শ্রেণীর নির্যাতিত মানুষের জন্য যাদের নিবেদিত প্রাণ, তাদের ভিতরে অন্যতম আমার অত্যন্ত প্রিয়জন শ্রীযুক্ত ছোটন দাস। এটা হলো অর্থ এবং সময়, সব দিক দিয়ে পরিস্থিতি বজায়।